Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের fat bike নিয়ে। আপনাদের অনেক দিনের চাহিদা হচ্ছে fat bike, আর শুধু fat bike না, আপনাদের চাহিদা হচ্ছে ডুয়েল সাসপেনশনের fat bike. এটা হচ্ছে আপনাদের ডুয়েল সাসপেনশনের একটা fat bike, আর এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের একটা fat bike. আজকে ভিডিওটা দুটা fat bike নিয়ে কথা বলবো, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে ভ্যালোসের ফ্যাট মেশিন। দুটা ফ্যাট বাইকই বর্তমানে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল আছে। দুটা Cycle সম্পর্কে এ টু জেড সব কিছু বলার চেষ্টা করবো। সর্বপ্রথম এই সাইকেলটা দিয়ে বলার শুরু করি। এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের একটা Cycle, আর এটা হচ্ছে একটা fat bike. আর এই সাইকেলের যেটা বিশেষত্ব আছে, এটাতে হচ্ছে ডুয়েল সাসপেনশন, মানে এইখানে একটা সাসপেনশন ব্যবহার করছে, প্লাস সামনের চাকায় একটা সাসপেনশন ব্যবহার করছে, মানে দুইটা সাসপেনশন ব্যবহার করছে। এই জন্য এটাকে বলা হয় ডুয়েল সাসপেনশনের fat bike. আর ফ্যাট বাইকের যেটা মূল থাকে সেটা হচ্ছে মোটা চাকা। এই সাইকেলেও মোটা চাকা ব্যবহার করছে। অনেকটাই হচ্ছে আপনাদের মোটর সাইকেলের যে টায়ারগুলো আছে ওগুলোর সমান মোটা চাকা এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম আসি সাইকেলটার ট্রান্সমিশন স্পিড কত। এই সাইকেলটার ট্রান্সমিশন স্পিড হচ্ছে টোয়েন্টি ফোর স্পিড। সামনে ব্যবহার করা হয়েছে থ্রি স্পিড, আর পেছনে ব্যবহার করা হয়েছে এইট স্পিড, মানে টোয়েন্টি ফোর স্পিড। এটার সামনে ফ্রন্ট ডেলার হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার অ্যাভনের একটা ফ্রন্ট ডেলার, তারপর রিয়ার ডেলার হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাভনের একটা রিয়ার ডেলার। ফ্রন্ট ডেলারটা ব্যবহার করা হয়েছে আপনাদের থ্রি স্পিড ফ্রন্ট ডেলার, আর রিয়ার ডেলারটা ব্যবহার করা হয়েছে আপনাদের এইট স্পিড একটা রিয়ার ডেলার। আর এটা হচ্ছে আপনাদের ফ্রি হুইলের একটা Cycle, আর এটা হচ্ছে এইট স্পিডের একটা ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে। আর এটার ফ্রি হুইলারটা হচ্ছে আপনাদের সাদা যে ফ্রি হুইলটা থাকে ওই ধরনের একটা ফ্রি হুইল এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। এরপর আসি চেনের দিকে। এই সাইকেলের চেন হিসেবে ব্যবহার করা হয়েছে একটা এইট স্পিডের চেন। এই সাইকেলের যে বটম ব্র্যাকেট আছে বা বিবি সেট আছে, এটা ব্যবহার করা হয়েছে একটা বিয়ারিং বিবি সেট।
এরপর আসি সাইকেলের টায়ারের দিকে। এই সাইকেলের টায়ার হচ্ছে আপনাদের twenty six into four inch, মানে অনেক মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে এই সাইকেলটাতে। টায়ারের পর আসি রিমের দিকে। টোয়েন্টি সিক্স ইঞ্চির একটা ফ্যাট বাইকের রিম ব্যবহার করা হয়েছে এই সাইকেলটাতে। আর হাব হিসেবে ব্যবহার করা হয়েছে
অ্যাভন ব্র্যান্ডের বা স্টকের একটা হাব। আর সাইকেলে যে ব্রেকিং সিস্টেম আছে সেটা ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে অ্যাভন ব্র্যান্ডের একটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক। দুইটা ডিস্কই হচ্ছে একশো ষাট এমএম করে, সামনেও একশো ষাট এমএম ডিস্ক, পেছনেও একশো ষাট এমএম ডিস্ক ব্যবহার করা হয়েছে এই সাইকেলটাতে। আর সাইকেলের সামনে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো এমএম একটা সাসপেনশন। আর এটা ট্রাভেল মোটামুটি, মানে fat bike হিসাবে যে ধরনের ট্রাভেল পাওয়ার কথা আপনারা সেই ধরনের ট্রাভেল পাবেন সেই সাসপেনশন থেকে। আর fat bike চালাইতে কেমন? fat bike চালাইতে হচ্ছে আপনাদের অনেকটা স্মুথ চলে, মানে হালকা একটু চালাইলেই এটা চলতে থাকে। ওই জিনিসটা ফ্যাট বাইকে পাবেন, যেটা হচ্ছে এমটিবিতে খুব একটা বেশি পাবেন না। ফ্যাট বাইকের হচ্ছে ভারী তো, এই জন্য হালকা একটু প্যাডেল দিলেই চলতে থাকে। আর এই সাইকেলগুলো বর্তমানে কোথায় পাবেন? এখন এই সাইকেলটাও পাবেন হচ্ছে ইমরান সাইকেল মার্টে, তা প্লাস হচ্ছে আপনাদের ভ্যালোস ফ্যাট মেশিন যেটা আছে সেটাও পাবেন ইমরান সাইকেল মার্টে। ভ্যালোস ফ্যাট মেশিনের আলাদা একটা ভিডিও আছে, আপনারা ওটাতে ফুললি ডিটেলস পাবেন। আর এই দোকানে দুটা সাইকেলই অ্যাভেলেবেল আছে। আপনাদের যেই সাইকেলটা প্রয়োজন আপনাদের হচ্ছে নক দেওয়া, মানে ইমরান ভাইকে নক দিয়ে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তাকে নক দিয়ে সাইকেলগুলো নিতে পারেন। এই সাইকেলের দুইটা কালার হয়, এটা একটা আরেকটা কালার হয়, দুইটা কালারই হচ্ছে ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আরেকটা কালার যেটা আছে ওটা একটা ছবি তুলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।